ইয়াজিদের কিছু কর্মকাণ্ড আপনাদের সামনে উপস্থাপন করি, মনোযোগ লাগান। কারবালার পুরা আলোচনা টানতে গেলে বহু সময় চলে যাবে। শুধু ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হলো, শহীদ করে নিয়ে যাওয়া হলো কুফার গভর্নর হাউসে। কুফার গভর্নর হাউসে যিনি দামি চেয়ারে সিংহাসনে বসে আছেন, এই ব্যক্তির নাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন জিয়াদের সন্তান। জিয়াদ ছিল জারজ, তার জন্মের মধ্যে ভেজাল ছিল, তার রক্তের মধ্যে ভেজাল। এই ভেজাল রক্তের মধ্যে আল্লাহ দুনিয়াতে একটা সন্তান দিলেন, তার নাম উবাইদুল্লাহ। চেয়ারের মধ্যে বসে হুসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মাথা মোবারক নিজের সামনে একটা প্লেটের মধ্যে রেখে একটা লাঠি দিয়ে আওলাদে রসুলের পবিত্র জবান, ঠোঁট মোবারক এবং নাকের মধ্যে চোখের মধ্যে আঘাত করতেছিল আর বলতেছিল, হুসাইন বুঝলি ইয়াজিদের সাথে দুশ্মনী করার ফল কি হয়? মাজলিসের মধ্যে হাজার হাজার মুসলমান, কেউ সেদিন প্রতিবাদ করতে পারে নাই। নবীর একজন সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু, যিনি যৌবনকালে মদিনার মধ্যে রসুলের দরবারে তিনি কাটিয়েছিলেন। উনি যখন যুবক তখন ইমাম হাসান হুসাইন কেবলমাত্র বালক শিশু। আল্লাহর নবীর সঙ্গে খেলাধুলা করে, নবীর সঙ্গে খেলাধুলা করে। হযরত যায়েদ ইবনে আরকাম যখন বৃদ্ধ, তখন ইমাম হুসেইন শহীদ হয়ে গেলেন। লাঠির উপরে ভর দিয়ে নবীর বৃদ্ধ সাহাবী আওলাদে রসুলকে এক নজর দেখার জন্য আসছে। যখন লাঠি দিয়ে উবাইদুল্লাহ পবিত্র মুখ মুবারকের মধ্যে, ঠোঁটের মধ্যে আঘাত করতেছিল, নবী সাহাবী বরদাস্ত করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বললেন, এই মারজানার ছেলে, তোর লাঠি ওই মুখ থেকে সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী যায়েদ ইবনে আরকাম বলতেছি, তুই যেই মুখের মধ্যে লাঠি দিয়ে আঘাত করো, আমি যায়েদ ইবনে আরকাম কত শতবার দেখেছি ওই মুখের মধ্যে রহমাতুল্লিল আলামিন চুমা লাগাইতো। এই মারজানার ছেলে, তোর লাঠি সরা। আমি রাসূলুল্লাহ সাহাবী, আমি দেখেছি রাহমাতুল্লিল আলামিন মুখের মধ্যে চুমা লাগাইতো।
উবাইদুল্লাহ ডাক দিয়ে বলতেছে, এই বুড়া, তুই যদি বৃদ্ধ না হতি তোকে এখানে কতল করতাম। যায়েদ ইবনে আরকাম চিৎকার দিয়ে বলে উঠলেন, মারজানার ছেলে, খোদার কসম করে বলে আমি রাসূলুল্লাহ সাহাবী, একবার না তুই যদি হাজার বার আমাকে শহীদ করে দাও, হাজার বার যদি আল্লাহ আমার জীবন দেয়, রাসূলুল্লাহর পক্ষে হাজার বার জীবন দিতে রাজি আছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সেই দিন উবাইদুল্লাহ ঘোষণা দিল, হুসাইনের মাথা সারা কুফা নগর ভরে অলিগলি দিয়ে তিন দিন পর্যন্ত ঘোরাও। আহা, তিন দিন পর্যন্ত ঘোরানো হলো। তিন দিন পরে নিয়ে যাওয়া হচ্ছে এই মাথা মোবারক সিরিয়ার দিকে। নিয়ে যাওয়ার সময় সৈন্যরা পথিমধ্য পথের মধ্যে রাত হয়ে গেল। একটা গির্জার পাশে দেখলেন গির্জার পাদ্রী। জিজ্ঞেস করলেন, পাদ্রী, যদি রাতটা তোমার গির্জায় আমাদেরকে থাকার অনুমতি দাও তাহলে কিছু পয়সা করি তোমাকে আমরা গিফট দিয়ে যাব। পাদ্রী ডেকে বললেন, তোমরা কারা? বলে, আমরা মুসলমান, সিরিয়ান ইয়াজিদি সৈন্য। তোমাদের বর্ষা নাগায় ঝুলিয়ে রেখেছ ওই সুন্দর নুরানি চেহারার মাথা কার? এত সুন্দর মানুষ আমি জীবনেও কোনোদিন আগে দেখি নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? পাদ্রী ডেকে বললেন, সিরিয়ান সৈন্যরা, ওই পবিত্র মস্তক কার? এত সুন্দর নুরানি চেহারা, জীবনে কোনোদিন আমি এত সুন্দর মানুষ দেখি নাই। ওরা বলল, এরা আমাদের নবীর দৌহিত্র হুসাইনের মস্তক কেটে নিয়ে আসছি। পাদ্রী আফসোস করে বললেন, তোরা কিসের মুসলমান? আমরা খ্রিস্টান। ঈসা আলাইহিস সালামের যদি ব্যবহার কি তো জুতার ধুলাও যদি পাইতাম আমার সম্মানের সাথে রাখতাম। আর তোরা নবীর আওলাদের গলায় কেটে দিয়ে মাথা ঝুলিয়ে বর্ষার আগে বিদায়া তোরা চলে যাচ্ছিস, তোরা কি করে মুসলমান হতে পারিস? আরে সিরিয়ান সৈন্যরা, একটু মাথা মোবারক দিবি, আজকে একটা রাতের জন্য খেদমত করতে চাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ইমাম হযরত হাইতেমিয়া শাফি আস-সামাইকুল মুহরিকার মধ্যে লেখেন, ওই পবিত্র মস্তক মোবারক নিয়ে যাওয়া হচ্ছিল। পাদ্রী বললেন, মহিলারা কারা? বলে, আমার নবীর বংশের মহিলা। বলে, একটা রজনী নবী বংশের আওলাদদেরকে খেদমত করার সুযোগ দিবি রে, তারা ক্লান্ত শ্রান্ত।
বিনিময়ে আমার আমার এই গির্জার ভিতরে দশ হাজার স্বর্ণ মুদ্রা আছে রে সিরিয়ান সৈন্যরা, দশ হাজার স্বর্ণ মুদ্রা তোদেরকে দিয়ে দিব। আজকে একটা রাত্রের জন্য হুসাইনের পবিত্র মস্তকের খেদমত আমি করতে চাই, আওলাদে রসুলদের খেদমত করতে চাই, যদিও যদিও আমি মুসলমান না, আমি একজন খ্রিস্টান পাদ্রী। দিবি তোরা দশ হাজার স্বর্ণ মুদ্রা দিব। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। পাদ্রী ডাক দিয়ে বলতেছে আজকে রাত্রের জন্য দিয়ে দাও। ওরা বলল হ্যাঁ নিয়ে যান, কারণ ওরা তো দুনিয়ার সম্পদের লোভী ছিল। ওদের হাতের মধ্যে যে রত্ন, এই রত্ন ওরা চিনতে পারে নাই, কিন্তু দুনিয়ার মোহে পরে ওরা পাগল হয়ে গেল। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক দিয়ে দেওয়া হলো পাদ্রীর কাছে। পাদ্রী নিয়ে গেলেন, মহিলাদেরকে অন্দর মহলে পাঠিয়ে দিলেন। মহিলাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হলো সেবা করার জন্য। তাদের রাত্রিবেলা খানা দানার ব্যবস্থা, বিশ্রামের ব্যবস্থা করা হলো। এবার ওই পাদ্রী পবিত্র মস্ত মস্তক মাথা মোবারক নিয়ে গেলেন। তিনার রুমের মধ্যে একটা স্বর্ণের প্লেটের মধ্যে রেখে পরিচ্ছন্ন পানি এনে ওই পানি দিয়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা দাড়ি রক্তগুলি পরিষ্কার করতে লাগলেন আর কাঁদতে লাগলেন। সারা রাত্র মস্তক মুবারকের সামনে পাদ্রী বসে বসে কাঁদতে লাগলেন। লক্ষ্য করলেন আল্লাহর আকাশ থেকে একটা নূর মুবারক এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক বরাবর আসমান বরাবর ফাঁকা হয়ে গেল। এই নূরের ভিতরে অদৃশ্য আশ্চর্য দৃশ্যগুলি দেখে পাদ্রী আর স্থির থাকতে পারলেন না। তার জবানে পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাদ্রী এবার পড়ে ফেললেন কালেমা। এই দৌলত নিয়ে পাদ্রী ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। একবার জোরে বলবেন কি মারহাবা। একদল মস্তক বহন করলো কিন্তু জান্নাত নিতে পারলো না। আর একজন মস্তক মোবারক রাতে নিয়ে তিনি ইমানের দৌলতওয়ালা হয়ে গেলেন। শুধু ইমানের দৌলতওয়ালা না, এশকে রসুলের দৌলতওয়ালা হয়ে গেলেন। আরে ইমান তো ওই ইয়া ইয়াজিদেরও ছিল, কি কথা কন না কেন? ইমান তো ইয়াজিদের সৈন্যদেরও ছিল।
ইমান তো ওদেরও ছিল, কিন্তু এশকে রসুলের দৌলত তো সবার ভিতরে নাই। এশকে রসুলের দৌলত এটা আলাদা নিয়ামত, এটা পাদ্রির কলিজার ভিতরে এসে গেছে, খেদমত মহাব্বত এসে গেছে পাদ্রির কলিজার ভিতরে, স্থির থাকতে পারে নাই। দিবি দশ হাজার স্বর্ণ মুদ্রা তোকে আলাদা দিয়ে দিবি। ওটা মস্তক বহন করলো বটে, কিন্তু নিয়ামত নিতে পারল না। কিন্তু পাদ্রি নিয়ামত নিয়ে নিল। মস্তক নিয়ে যা হলো সিরিয়াতে। একটা কথা খেয়াল রাখবেন, শহীদ হলেন কারবালা, নিয়ে আসা হলো কুফা, সেখানে তিন দিন ঘোরানো হলো, দুই চার পাঁচ দিন এদিকে পার হয়ে গেল। মস্তক নিয়ে যাওয়া হলো সিরিয়াতে। সিরিয়াতে নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ বলল, তিন দিন পর্যন্ত সিরিয়ার অলিগলি দিয়ে শুধু ঘোরাও, মানুষের দেখাও। আপনি তো খুব মহাব্বতে পাগল হয়ে গেছেন, মহাব্বতে গদু গদু হয়ে গেছে একবারে, উরে সর্বনাশ। খুব ভালো মানুষ ছিল, নামাজ কালাম পড়ে একবার ইয়াজিদ একবার উদ্ধার করি ফেলাইছে। কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল না থাকে? কি কথা বলেন না কেন? কোটি বছর নামাজ পড়লে কি হবে যদি এশকে রসুল না থাকে? ইয়াজিদ এই পবিত্র মস্তক তিন দিন পর্যন্ত সারা সারা এলাকা ভরে ঘোরাইতে বললেন। সারা এলাকা ঘোরানো হচ্ছে পবিত্র মাথা। সবাই তো আর ইয়াজিদের দলের না, এশকে রসুল যাদের কলিজায় রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় তারা কাঁদতেছে। একটা নজর আউলাদের রসুল দেখার জন্য তারা প্রতীক্ষায় দাঁড়িয়ে আছে। একজন আশিক রসুল পবিত্র মস্তক দেখে তিনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন এইভাবে, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আযাবা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহাফ, কতই না আশ্চর্য আশ্চর্য নিদর্শন। আসহাবে কাহাফ, আল্লাহ বলেন কানু মিন আয়াতিনা আযাবা। আশ্চর্য নিদর্শনাবলীর মধ্যে অন্যতম নিদর্শন এই আসহাবে কাহাফ। আয়াত যখন তেলাওয়াত করলেন তখন পাশ থেকে এই আশিক রসুলের আয়াত পড়ার সঙ্গে সঙ্গে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র জবান থেকে আওয়াজ আসতেছে, আযাবু আসহাবাল কাহাফি কাতলি ওয়া হামলি, আমাকে হত্যা করা, আমার মস্তক এইভাবে বহন করে নিয়ে আমার সাথে নির্যাতন করা, আমাকে অবমাননা করা, আসহাবে কাহাফ থেকে কি কোনো অংশে আশ্চর্য কম?
আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর জবান থেকে আওয়াজ আসলো। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মরা মনে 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 করিও না। বাল আহইয়া, বরং তারা জিন্দা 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 জিন্দা। আমি বলি নাই, মালিক বলেছে, আমি বলি নাই, কোরআন বলে বাল আহিয়া, আল্লাহর পথে যারা জীবন দেয় তারা জিন্দা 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 জিন্দা। এই জন্য আল্লাহর অলিরা মরে যাওয়ার পরও জিন্দা, আল্লাহর নবীর এন্তেকালের পরও রওজা শরীফে জিন্দা, আল্লাহর যারা আল্লাহর পথে জীবন যারা দেয় শহীদ হয় এন্তেকালের পরেও তারা জিন্দা। যারা মানবে না তারা কোরআন মানে না, ওরাই হলো গিরগিটির দল। কোরআন বলে ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না, অনুধাবন করো না যে তারা জিন্দা, তোমরা বুঝো না তারা জিন্দা। খাসাইসুল কুবরার ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি লেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু আনহু মুতার প্রান্তরে জিহাদের ময়দানে রওনা করবে। জাফর রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর আপন ভাই, আল্লাহর হাবিবের চাচাতো ভাই আবু তালিবের বেটা জাফর, নবীজির কলিজার টুকরো চাচাদের মধ্যে যিনি একজন চাচা আল্লাহর নবীকে সারা জীবন ভালোবাসছে, তেনার নাম আবু তালিব। যদিও শেষ সময় কালেমা তার নসিব হয় নাই, কোন কোন বর্ণনাতে আসছে যে কিয়ামতের মাঠে সবচাইতে কঠিন আযাব যা সবচাইতে সহজ আযাব জাহান্নামের মধ্যে হবে, তার নাম আবু তালিব। ইমাম সুয়ুতি মাসালিকুল হুনাফার মধ্যে তিনি কথাও লিখেছেন, হাদিস এনেছেন।
যদি আল্লাহ ক্ষমা করেন রসুলের কারণে, সেটা আল্লাহর ইচ্ছা। সুপারিশ রসুলুল্লাহর হাতে থাকবে, সেটা আলাদা ফাংশন, ওটা আমরা বলতে পারবো না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার সন্তান জাফর এবং আলী দুইজন, জাফর কালেমা পড়লেন। নবী ঘোষণা দিলেন মুতার প্রান্তরে তিনজন সেনাপতি হবে। প্রথম সেনাপতি আমার পালিত বেটা জায়েদ, দ্বিতীয় সেনাপতি আমার চাচাতো ভাই জাফর, তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন সেনাপতি বিদায় নিয়ে আসো আপনজনদের কাছ থেকে। জাফর চলে গেলেন বাড়ি। বাড়ি যায় বিবিকে বলেন, বিবিরে, রসুল করিম আমাকে মোতার প্রান্তরের সেনাপতি নির্বাচন করেছেন, আমি দ্বিতীয় নাম্বার সেনাপতি, এবং আল্লাহর নবী তিনজনকে সেনাপতি বানিয়েছেন। প্রথম নম্বরে জায়েদ, নবী বলেছেন জায়েদ শহীদ হয়ে যাওয়ার পরে জাফর সেনাপতি হবে, জাফর শহীদ হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন রাওয়াহা সেনাপতি হবে, আব্দুল্লাহ বিন রাওয়াহা শহীদ হয়ে যাওয়ার পরে মুসলমানরা মুজাহিদরা যাকে খুশি সেনাপতি তারা ওই যুদ্ধের ময়দানে নিয়োজিত করে নেবে। জাফর বিবিকে বলে, বিবি, আল্লাহর নবী আমাকে সেনাপতি শুধু নিয়োগ করে নাই, আমাকে তিনি শহীদ বলে ঘোষণা দিয়েছেন। আমার আগের সেনাপতিকে শহীদ বলেছেন, আমার পরের জনকে শহীদ বলেছেন। বিবিরে শোনো, আমি মোতার প্রান্তরে যাচ্ছি, কোনোদিন আর ফিরে আসব না, কারণ রসুল আমাকে শহীদ ঘোষণা দিয়েছেন, অবশ্যই মোতার প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? হযরত জাফরের স্ত্রী দুরাকাত নামাজ পড়ে হাত তুলেছি, ইয়া রব, তোমার রসুল আমার স্বামীকে মোতার প্রান্তরের দ্বিতীয় নাম্বার সেনাপতি ঘোষণা দিয়েছে। শুধু সেনাপতি ঘোষণা দেয় নাই, আল্লাহ তাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে। আমি জাফরের বিবি তোমার কাছে দরখাস্ত করি, আল্লাহ আমার স্বামীকে তুমি গাজী বানাইয়া আমার কোলে ফেরত পাঠাও। এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে জাফর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার টেনে বের করলেন। তলোয়ারের পাঁচশো পিঠ দিয়ে বিবির পিঠের মধ্যে আঘাত করে বললেন, বিবিরে, রসুল করিম আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছেন, তুমি উল্টা দোয়া করতেছো। আল্লাহু আকবার। হরে ইয়াকিন কি ছিল রাসূলুল্লাহর উপরে, ইয়াকিন কি? তলোয়ারের পাঁচশো ফিট দিয়ে বিবির পিঠে আঘাত করে বলতে যাই, বিবি, হাবিবি কিবরিয়া আমাকে শহীদ বলে ঘোষণা দিয়েছে, আমি শহীদ হয়ে যাব, তুমি হাজার দোয়া করলেও আর কাজ হবে না। কেন রসুলের দোয়ার বিরুদ্ধে তুমি দোয়া করলে?
একিন কি? এইভাবে আপনাকে রসুলের প্রতি একিন আনতে হবে। নাস্তিকের বাচ্চা রসুলুল্লাহর ইজ্জত নিয়ে বলে রসুল মরু ডাকাত ছিল, আমরা আর বুঝতে বাকি নাই। ওরা ওদের পরিচয় দিয়েছে ঝড়ে জঙ্গলে, আতারে পাতারে, হোটেলে মোটেলে, অবৈধভাবে অবৈধভাবে ওদের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওদের ওদের জন্মে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? কিসে ভেজাল? ও নাস্তিকদের জন্মে ভেজাল আছে। হ্যাঁ আমার নবীর উম্মতেরা খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহর হাবিবের সাহাবী জাফর রাদিয়াল্লাহু আনহুর দুইটা হাত কাটার পরে আল্লাহর নবী মদিনার রাস্তা দিয়ে হেঁটে যায়। এমন সময় নবীজি বললেন ওয়ালাইকুম আসসালাম। সাহাবীরা বললেন হুজুর সালাম দিল কে? জবাব আপনি দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন আমার সামনে দিয়ে আমার জাফর উড়ে উড়ে যায়, আমার জাফরকে দুইটা হাতের বিনিময়ে আল্লাহ দুইটা পাখা দিয়ে দিছে। আমার জাফর জান্নাতের যেখানে খুশি সৃষ্টির সেখানে আমার জাফর উড়ে উড়ে যায়। এক একসাথে বলেন আল্লাহু আকবার। আমার জাফরের দুইটা হাত কাটার পরে আল্লাহ দুইটা পাখা দিয়ে দিছে, আটটা জান্নাতের যেখানে খুশি সেখানে ঘুরে বেড়ায়। আমার জাফর আমার সামনে দিয়ে যাওয়ার সময় আমাকে সালাম দিয়ে গেছে, আমি তো সালামের জবাব দিছি। আরে দুনিয়ার নবী, রুহের দুনিয়ার নবী, দুনিয়ার জগতের নবী যদি নূরের জগতের জাফরের সালামের জবাব দিতে পারে রহমাতুল্লিল আলামিন রওজা শরীফ থেকে আজকে আমাদের সালামের জবাব দিতে পারে, নবী আজকের মাহফিল দেখতে পারে। কথা বলেন ঠিক কিনা?